সারা রাত থাকবো আজকে, চলো।
পাগল নাকি তুমি? আমার কাজ আছে আমি বলছি না, টানাটানি শুরু করে দিছো।
ও শয়তানের বাচ্চা, এখন কাজ আছে না, এখন কাজ আছে। আর যখন আমাকে নিয়ে গেছো, হ্যাঁ কালি ভৈরা লেখা তারপরে ছাড়তা, ভুলে গেছি আমি? হ্যাঁ চলো এখন।
আরে কি শুরু করছো?
বেশি ফাজলামো করবো না একদম।
এটা কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি হইতেছে।
আরে এইদিকে এইদিকে।
দেখছেন আপনার মাইয়ার কাহিনী?
বৌমা আমার না কইলো যে আম্মা আপনি যাইতেছেন, আমার তো ভয় লাগে, আমি একা থাকবো কেমনে?
এটা কে?
হ্যাঁ এটা কে?
হ্যাঁ বয়ফ্রেন্ড।
মানে
তুই কেমনে জানলি?
আপনি একটু পিছনে যান। আব্বা এ নেন, আমার পিছনে যান না, আমার লগে লগে করবেন।
কি করব?
তুমি চুপচাপ বয়ে থাকো। বিয়ে দে, বিয়ে দে, বিয়ে দে, বিয়ে দে, বিয়ে দে, বিয়ে দে,
বিয়া দে, বিয়া দে, বিয়া দে, বিয়া দে, বিয়া দে। কি শুরু করছো তুমি?
বিয়ে দে,
তো তোমরা
বিয়ে দে,
হ্যাঁ
বিয়া দে, বিয়া দে,
বিয়ে দে,
কিসের বিয়ে দে?
বিয়ে দে।
বিয়া দে।
কি বিয়ে দে?
ওমা, এটা কারা? হ্যাঁ
তোর বাপ মা বদমাশ। এই এটা কেডা?
আম্মা আম্মা আম্মা
আম্মা এটা কেডা? হারামি বাচ্চা, এটা কেডা? এটা কেডা? তুই কেডা? তুই কে? কে তুই? আমার মাইয়ের জামাই তুই আমার কি করস?
আপনারা কারা?
তোর জম। আম্মা আমি আসতেছি। কি ব্যাপার, মাথা ঘোরায় কেন? কিছুই বুঝতেছি না। দুদিন ধরে বমি বমি লাগছে, আর বমিও তো হচ্ছে। কি হইল? কিছু হইল না তো? একটা কাজ করি, ফার্মেসিতে যাই, একটা বেবি চেক নিয়ে আসি। আম্মা কই? যাই ওয়াশরুমে যাই, চেক করে আসি। কি হইল এটা? আমার পেটে বাচ্চা? হ্যাঁ, কি রে, ফোন ধরে না কে? উফ, ফোনটা ধরে না, কি যে করে। হ্যালো, কই তুমি?
হ্যাঁ বলো। অফিসে।
অফিসে নাকি আড্ডা দিচ্ছ?
আরে কি জন্য ফোন দিয়েছি সেটা বলো, বিজি আছি।
শোনো, আমি প্রেগনেন্ট, বাচ্চা।
কি? আরে বলদ বেটি, তোরে যে ওষুধ খাইতে বলছিলাম ওষুধ খাস নাই কেন? টাকা দিছি না ওষুধ কেনার জন্য?
আরে খাইছি তো, হয়ে গেছে, এখন আমি কি করব?
ওষুধ খাইলে আবার বাচ্চা আসে পেটে? টেনশনে ফালাই দিছস। শোন, তুই এই লাড়াচাড়া হসপিটালের সামনে আয়, আমি ওইখানে আসি, তাড়াতাড়ি আয়, এক্ষুনি।
আচ্ছা ঠিক আছে। কি হইলো এটা? আমি তো টেনশনে মরে যাচ্ছি, কি হবে এখন আমার?
বৌমা কই যেতেছ?
হ্যাঁ আমি ও ওই যে আমি একটু ফার্মেসির দোকানে যাব।
হ্যাঁ, ফার্মেসিতে?
হ্যাঁ একটু দরকার আছে, যাব আর আসবো।
কেন? আচ্ছা তাড়াতাড়ি চলে এসো।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম।
হ্যাঁ সাবধানে যেও। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
আমার রিপোর্টটা কি হয়েছে?
জি স্যার, এই যে আপনার।
ডাক্তার সাহেব কি ভিতরে আছেন?
হ্যাঁ, ভিতরেই আছে।
আসো। একটা বলদ বেটি, খাইতে পারো আর শুইতে পারো, আর কি পারো। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আলট্রাসাউন্ড করছেন?
জি স্যার।
দেখি,
এই যে
খুশির খবর আছে, আপনি তো বাবা হতে চলছেন।
ইচ্ছা করতেছে কি জানো, গলায় টিপটা তুলি।
এক্সকিউজ মি, শোনেন, ম্যাডামের একটু যত্ন নিয়েন আর ভারী কাজ কম করাবেন।
জি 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 জি, Thank you sir.
এটা নেন।
তাহলে আসি স্যার, আসসালামু আলাইকুম।
আচ্ছা আসুন। ওয়ালাইকুম আসসালাম।
বলদ বেটি, তোমার কি আমি এই সময় বাচ্চা নিতে বলছি? হ্যাঁ, হুটহাট করে তুমি বাচ্চা নিয়ে নিছো, মাথায় জ্ঞান রাখো।
বুঝলাম না, ও হসপিটাল কি করে আর লোকটাকে? Excuse me,
জি,
ওই যে একটা ভদ্রলোক আর একটা মহিলা যে এখান দিয়ে গেছে, কি জন্য আসছে হসপিটালে?
টেস্ট করছি।
ও, কোন ডাক্তার?
ডাক্তার মিজানুর রহমানের কাছে আসছিল।
Thank you.
G okay.
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটা বিষয় জানার জন্য আসছি। ওই যে একটু আগে একটা ভদ্রলোক আর একজন ভদ্রমহিলা আসছিল, কোনো সমস্যা?
জি জি। ও, ওনারা আলট্রাসাউন্ড করছে তো, সেই রিপোর্ট দেখাতে আসছিল।
কি সমস্যা?
ওই পেটে বাচ্চা আছে তাই আর কি।
বাচ্চা?
জি। কেন, কোনো সমস্যা?
না না, দুজন কি হাজব্যান্ড ওয়াইফ?
মনে তো হলো।
Thank you.
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
শোনো, তোমার আজাইরা কথা বাদ দাও, এই বাচ্চা আমি রেখে দেব।
তুমি কি পাগল? এই বাচ্চা রাইখা দিবা? হ্যাঁ,
আমি পাগল না, তুমি আমাকে বিয়ে করবে না?
তাহলে তোমার জামাইয়ের কি হবে?
দূর জামাই আমার তাতে কি, তুমি আমাকে বিয়ে করবা আর আমি বাচ্চা রেখে দেবো, এটাই শেষ কথা।
মাথাটা ঠান্ডা করো, একটু বোঝার চেষ্টা করো।
আমি কোনো কিছু বুঝবো না, মাথাও ঠান্ডা করবো না, আমি যা বলেছি এইটাই ফাইনাল। এখন রাখো, আমি বাসার ভিতরে ঢুকছি।
বৌমা, তুমি তো অনেকক্ষণ আগে বেরোইছিলা, এখন আসছো?
হ্যাঁ একটু দেরি হয়ে গেছে, দরকার ছিল তো এই জন্য।
আচ্ছা শোনো, আমি আমাদের বাড়ি যেতেছি, কালকে আসবো।
কি আমি একা একা থাকবো?
আরে কেন, তোমার জামাই কো?
ও, আছে তো, তারপরও আপনি না থাকলে কি একা একা বাসা ভালো লাগে?
আরে আমার একটা দরকার আছে, তুমি থাকো।
আম্মা একটা কাজ করি, আমি আপনার লোক যাই।
না রে মা, ঘর দুয়ার খালি থাকবো না, তুমি থাকো, বাসায় থাকো,
কি যে কর না।
থাকো, সাবধানে থাকো। হ্যাঁ, আমি পোলারে ফোন দিয়ে কমান তাড়াতাড়ি বাসায় আইতে, গেট লাগাও, সাবধানে থাকো কিন্তু।
ঠিক আছে,
হ্যাঁ, আর হ্যাঁ, আর গেট মেট খুললো না কেউ আসলে, আগে পরিচয় জিজ্ঞেস তারপর গেট খুলবা।
আচ্ছা আপনি সাবধানে যাইন। আচ্ছা ঠিক আছে। যাক বাবা, ভালোই হইলে, একটু শান্তিতে থাকতে পারবো। সারাদিন শুধু ঘ্যান ঘ্যান প্যান প্যান, আর সহ্য হয় না। একটা কাজ করি, বলদটারে কল দে, দেখি কই আছে, জিগেই কখন আসবে। মা ধরে না কে? হ্যালো, কোথায় তুমি?
হ্যাঁ, কি হইছে? অফিসে।
অফিসে কি করো, কখন আসবা?
আজকে আসবো না, রাত্রে অফিসে কাজ আছে, থাকবো
ও আজকে আসবা না?
না।
আরে কি বলো না, আমি কি এমনি বাসায় একা থাকবো? আর তোমাকে ছাড়া কি আমি কখনো ঘুমাইছি বলো? আমি একা একা থাকতে পারবো না, আমার ভয় লাগে।
ওরে বাবা রে বাবা, একবারে ভয়ে আকাশে উঠতে যান গা। আম্মা আছে না?
আম্মা নাই, আম্মা বাড়িতে গেছে।
সমস্যা নাই, আমি সকালে আসবো নি।
হ্যাঁ আমি এখন একা একা থাকবো?
আচ্ছা কাজ করতেছি, রাখো এখন।
আচ্ছা ঠিক আছে। বাবা উফ, কি যে করি আমি এখন। ও বাসা ফাঁকা, একটা কাজ করি, ওরে ফোন দিই, দিয়ে আসতে বলি। শোনো না, কই তুমি?
কি জন্য ফোন দিছ?
হ্যাঁ শোনো না, আমার বাসা না আজকের জন্য ফাঁকা, তুমি একটা কাজ করে চলে আসছো।
আমার কাজ আছে, আসতে পারবো না।
কি?
আরে বলছি কাজ আছে, আসতে পারবো না।
এই যে এভাবে বললে কিন্তু বাচ্চাটা রেখে দিব।
দাও বাচ্চাও রেখে দাও, তুমিও থাকো, তাইলে হইব।
তুই আসবি না?
আর বললাম তো ব্যস্ত, কয়বার বলবো?
সত্যি সত্যি বলতেছি কিন্তু বাচ্চাটা রেখে দেবো কিন্তু।
রেখে দাও,
শয়তানের বাচ্চা, আসতে বলছি তাড়াতাড়ি আয়।
আমি পারবো না।
আচ্ছা ঠিক আছে, আমিও তোর বাসায় যাচ্ছি, থাক।
হ্যাঁ বাসায় আমার বউ আছে না, আমার বাচ্চা কাচ্চা আছে না? তুমি এই অবস্থায় যাই উঠলে আমার সংসার ভাঙিয়ে যাবো তো।
তাইলে ভালো চাইলে চলে আয়,
ব্ল্যাকমেল করতেছো না আমাকে? হুম,
বেশি বুঝিস না, তাড়াতাড়ি আয়।
ঠিক আছে রাখো, আসতেছি।
হুম হুম
শোনো, 10 মিনিটের বেশি সময় দিতে পারবো না।
10 মিনিট নাকি সারা রাত সেটা আসার পরেই বুঝবা। রাখো, তাড়াতাড়ি আসো। যাই, চলে আসছে মনে হয়। আসো আসো, আর তাড়াতাড়ি আসো।
তুমিও না যখন তখন ফোন দিয়ে বসো, কাজ থাকতে পারে না? জরুরি একটা কাজ ফলায় আসছি,
কিসের কাজ? হ্যাঁ, আমার থেকে কাজ আছে নাকি আরো? চলো ভিতরে চলো।
এরকম করতেছো কেন?
আরে কিরকম করবো বাস।
মনে হয় নতুন পাইছো আমার আজকে তুমি, তোমার সাথে আমার আজকে নতুন দেখা হয়েছে, থাকতেই হবে।
হ্যাঁ চলো,
শোনো, 10 মিনিটের বেশি আমি থাকবো না।
তো তক্তা খুললে ফেলাম।
মুখ খারাপ করো কেন?
মুখ খারাপ করো তো কি করবো? হ্যাঁ, বিভিন্ন জায়গায় নিয়ে গিয়ে আমাকে প্রেগনেন্ট বানাই দিয়েছে, তখন কি মজা লাগছে? হ্যাঁ, এখন ভালো লাগে না? না শয়তানের বাচ্চা। চলো।
আরে এরকম শুরু করছো কি জন্য?
কি হয়েছে? সারা রাত থাকবে আজকে, চলো।
পাগল নাকি তুমি? আমার কাজ আছে আমি বলছি না, টানাটানি শুরু করে দিছো।
ও শয়তানের বাচ্চা, এখন কাজ আছে না? এখন কাজ আছে। আর যখন আমাকে নিয়ে গেছো, হ্যাঁ, কালি ভৈরা লেখা তারপরে ছাড়তা, ভুলে গেছি আমি? হ্যাঁ চলো এখন, বেশি ফাজলামো করবো না একদম না।
আরে কি শুরু করছো? এটা কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি হইতেছে।
আরে এইদিকে এইদিকে।
দেখছেন আপনার মাইয়ার কাহিনী?
বৌমা আমারে না কইলো যে আম্মা আপনি যাইতেছেন, আমার তো ভয় লাগে, আমি একা থাকবো কেমনে?
এটা কে?
হ্যাঁ এটা কে?
হ্যাঁ বয়ফ্রেন্ড।
মানে
তুই কেমনে জানলি?
আপনি একটু পিছনে যান। আব্বা এ নেন, আমার পিছনে যান না, আমার লগে লগে করবেন।
কি করব?
তুমি চুপচাপ বয়ে থাকো। বিয়ে দে, বিয়ে দে, বিয়ে দে, বিয়ে দে, বিয়ে দে, বিয়ে দে,
বিয়া দে, বিয়া দে, বিয়া দে, বিয়া দে, বিয়া দে,
বিয়ে দে,
তো তোমরা
বিয়ে দে,
হ্যাঁ
বিয়া দে, বিয়া দে,
বিয়ে দে,
কিসের বিয়ে দে?
বিয়ে দে।
বিয়া দে।
কি বিয়ে দে?
ওবা, এটা কারা? হ্যাঁ
তোর বাপ মা বদমাশ। এই এটা কেডা?
আম্মা আম্মা আম্মা।
আম্মা এটা কেডা? হারামির বাচ্চা, এটা কেডা? এটা কেডা?
কে? কে তুই? আমার মাইয়ের জামাই থাকতে তুই আমার কি করস?
আপনারা কারা?
তোর জম।
আম্মা নামেন,
এদিকে আসো,
নিচে নামেন না,
হারামজাদা,
এদিকে আসো। ছি ছি ছি।
এন দেন আম্মা।
বৌমা একটা দিন বাসায় নেই।
আপনার মাইয়া কি জানেন প্রেগনেন্ট।
হ্যাঁ
হ্যাঁ না
হুম,
বিয়ে হয়েছে 5টা বছর, আমি কইতাছি বৌমা একটা নাতি পুতির মুখ দাও, একটা নাতি পুতির মুখ দাও। তোমার কার?
তুই না তো বলো সমস্যা, জামাই সমস্যা, অনার বাচ্চা পাঠাইছে করতে।
ওই গতকালকে হসপিটাল গেছিল।
হসপিটালে না তো ফার্মেসিতে গেছে।
আর না,
ও আমার কই গেছে না?
হসপিটালে ডাক্তার দেয়া বাইরানোর সময় আমি দেখছি।
হ্যাঁ
পরে আমি যে ডাক্তার দেয়াইছে না, ওই ডাক্তাররা যে জিজ্ঞেস করছি যে এক ভদ্রলোক আর এক ভদ্রমহিলা আসছে, কি জন্য আসছে। পরে বলে যে আলট্রাসাউন্ড করছিল, পেটে বাচ্চা আছে।
হাই হাই,
শেষ মানে তো যতটুকু আছে সব শেষ করে আলে হারামজা দিয়ে।
ছি ছি ছি
আসলে
তোমার মতো মায়ের কারণে না বাপ মার বদনাম হয়, বুঝছো?
ছি ছি ছি।
রাত্রে আমি কি লিগে বাসায় নেই, রাত্রে ওই যে আমি তুমগো বাসায় আছিলাম।
হ্যাঁ
সকালবেলা এগারো নিয়ে আসার জন্য এই রাত্রে এখানে আসছিলাম।
পোলায় আমার ফোন দিয়ে গেছে, আম্মা তুমি একটু নানুর বাসায় যাও, এর লাগে আমি গেছিলাম।
হ্যাঁ কি
একটা কথা আছে না, 10 দিন চোরের একদিন গৃহস্থের।
এই বান্দির পুতির বাসা কো?
ছি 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 ছি।
এই মাল কি জানেন, বিয়েটা বউ
হ্যাঁ
হুম আরে
আছে, বাচ্চা আছে,
এরপর শরীরে কত রস।
তো রস করতে হয় করতে হয়, সুলতান সব পাইকা গেছে হারামজাদার।
রসের কারখানা আছে,
আর কি করবেন, বিয়ে শাদী দিয়ে দেন।
আমরা চিনি না, আমাকে কিচ্ছু লাগে না।
আমাকে পোলার লাগে রাখবো না বেয়াই।
আপনারা যা সিদ্ধান্ত নেওয়ার নেন, আমি মেয়ের খাতার থেকে ওরা বাদ দিয়ে দিলাম।
আমগো মাইয়া মইরা গেছে গা, আজকে তো মনে করমু।
হ্যাঁ,
মা
চাপ না,
শুনেন, শরমের কথা কইতে চাই না, সে আজকে 5 বছর ধরে পদ্ধতি ব্যবহার করে, সে বাচ্চা না।
কি আর পদ্ধতি ব্যবহার করে? হ্যাঁ আমি এত করে কইছি একটা বাচ্চা একটা বাচ্চা তোর বাপের বয়স আছে, আমার বয়স আছে, কোন দিন ফুট করে মরা যায়, একটা নানাত দেখা যায়। কস না তুমি জামার সমস্যা আছে, জামাইকে তুই পদ্ধতি ব্যবহার করতাছস,
নিব কেন বাচ্চা? বাচ্চা নিলে তো এই রঙ্গলীলা করতে পারবো না কারো লাগে।
শরীর কইমা যাইব না।
এখন শাশুড়ি কই তো লজ্জা লাগতেছে, আমার পোলারে দিয়ে কি হয় না, আমার পোলাই কি পারে না? হ্যাঁ অন্য বাড়ির লাগ তোমার যাওয়া লাগে।
ছি ছি ছি।
আচ্ছা যাক, যা হয়েছে। দুলাভাই, দুলাভাই,
হ্যাঁ কি সব বলছো তুমি?
হ্যাঁ
শোনো না, মানে
তুই যে কথা কস লজ্জা লাগে না?
এই খাটের উপরে আমার পোলারে লয়ে ঘুমাও। আরে আজকে তুমি কি করছো? পর পুরুষ লয়ে হইছো?
সে আজকে আসে না, সে আরো অনেক দিন আসছে।
তাহলে আমি কি গেছিলাম?
তুমি কই থাকবে? তুমি তো ঘুমে আছিলে।
ও তলে তলে এডি করো।
হয়তো বা আপনারা ঘুমের ওষুধ খাওয়ার সামনে কইতে পারেন না।
হ্যাঁ ওই বেআইন, আমি তো রাত 12টা 1টা ছাড়া ঘুমাই নাই। কোনোদিন কোনোদিন আমার এমন হয়েছে 8টা 9টার দিকে ঘুমাই গেছি গা।
ওই যে ফার্মেসিতে যায় না, কে লেগে যায় ওষুধ আনার লেগে যায়।
হয়েছে।
ও বা, ও বাবা, ও ও মা, আমি আর করবো না মা, তুমি তোমার জামাইকে একটু বোঝাও।
কার বাবা? আর কি করবি, যা করার তো করি আলাইছস।
আসেন দুলা ভাই, দুলা ভাই
না না
নতুন
জামাই বিয়ে শাদী পড়ায় আলাদা পাঠা দাও।
নতুন জামাই মুখ ডাইকা বইছে।
বিয়া অগটা ওরাই করবো নি।
এলাকাবাসী যদি জানে মান সম্মান কি থাকবো? মুখ কি দেখাইতে পারবো আমরা?
মাইসে দাও এমন যাই না গেছে গা বিয়ে।
আসেন দুলা ভাই, আর মুখ ডেকে লাভ নাই।
এ আর বউরে ফোন দে, আর বউরে ফোন দে।
আরে এর বউরে ফোন দেওয়ার দরকার নেই। হ্যাঁ বিয়ে করুক না করলে যা করুক এটা এর ব্যাপার। দুলা ভাই আসেন,
এই বেরা,
তাকায় লাভ নাই,
এটা ভালোভাবে ছেড়ে দিবি, একটা কাম কর, চুলি কামা আর কাতরা মা।
এই নাম, নাম, এই নাম, নাম দি, নাম, নাম না হারামের বাচ্চা নাম।
মা
বেশি মেরেন না,
আর মারবো না, মারবো না, কি করবো?
বাচ্চার বাপ তো।
ও ও তোমার হাত ও কিসে?
ও কি করলেন? বাচ্চা নষ্ট হয়ে যাবে তো।
এটা যাওরা বাচ্চা, এটা নষ্ট হলে কিছু করার নেই, ও নষ্ট। আচ্ছা নাম, নাম ওস্তাকে হারামজাদা, নাম ওস্তাকে।
বেন আরে ধরেন চুল্লি কামে আর কাতরা মাহি।
তোর আলকাতরা লাগান লাগবো তো।
কিচ্ছুর দরকার নেই। দুলা ভাই, আব্বা মোবাইল আছে না, একটা ছবি তুলুন।
তুই এত শান্তশিষ্ট এই কথা কেমনে কস? হ্যাঁ
খারাপ
এই তোর বাপ মা কি শিক্ষা দিয়ে দিছে তোরে?
শোনেন শোনেন আম্মা, যার ইজ্জত নেই আরে জুতা দিয়ে ফিরলেও লাভ নাই, এটি এরকমই। ভাইয়া
তুই কেমন আছিস? তোর শরমজ্জ কেমন? তোর যে ঘরে বউ আছে, বাচ্চা আছে, খবর নেই কে তোর? হ্যাঁ,
তুই যে মেয়ের লয়ে হইছস তখন কি তোর বউ মাইর ফেলার কথা মনে পড়ে নাই?
এখান দিয়ে আসো, এই যে এখানে উঠো, এখানে।
কয় জায়গায় পাইলিং করস? হ্যাঁ হারামজাদা,
বিয়ার লাল ওড়নাটা দিব
না না না, এই যে, এই যে এমনি ধরো,
না।
ধর, নইলে এমনি।
ধর এমনি থাক। এই তুলো, সব তুলো, ভালো করে তুলো।
টাকা টাকা টাকা, হাস হাসি দে, হাস হাসি দে, হাস টাকা বাবা, হাসো হাসো হাসে
আরে এমনি তাকা,
আসিস না, এই আস।
বাপের হাস, হাসিস না, হাস হাস।
কান্দকে কান্দকে মনে আমার কান্দকা।
আম্মা, হ্যাঁ দোষ দিয়ে লাভ আছে? আপনি যদি দরজা খোলা রাখেন চোর ডাকাত ঢুকবো।
কথাই তো এটা দোষ তো সেই বদমাইশের।
হয়েছে।
পরের জামাই মজা লাগে না, পরের জামাই মজা লাগে।
বদমাশ হারামজাদি।
দুলা ভাই,
ঘরে বিরিয়ানি থুয়ে তুমি গেছো পান্তা ভাত খাইতে। হ্যাঁ
দুলা ভাই, ওই অনুষ্ঠান কি চাইনিজে করবেন?
আরে জামাই কে দুলাভাই দুলাভাই শুরু করছে, বাইর করে না কে?
আর রেডি সালে কর্ম
উঠেন।
আমি তোমার পা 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 পায়ে পড়ি।
আউট আউট ওঠ
আমাকে
ও কথা কইস না, কথা কইস না, লঙ্গরে লইয়া আন্দে কুতকুত খেলিস। এই যে এমনি এমনি।
বাইরা।
ওই বাচ্চা আর একটা দিতে পারবেন? এটার আর একটা দিলে জমজ বাচ্চা হবে। আট আট আটাস না কেন? সুখে থাকতে মানুষের ভূতে কি দেয়, কি লাভ ক? জামাই এইটাও যে সেটাই
এমনি সাইডে দিলে আমার দুদিন পায়ে পড়বো, ওকে বিয়ে দিয়ে সারাই সাইডে দে, আর তুই তালাক দিয়ে দে লগে লগে।
না, ওরা যায় বিয়ে করুক নাহলে যাই করুক ওগো ব্যাপার।
ও মা,
ও মা, কি মা?
আব্বা।
আরে
আব্বা মারিস না, ওই যে প্যাডে যেটা আইতেছে না এটার আব্বা কইছে। যাও হাত ধরে লয়ে যাও, যাও।
এত কষ্ট করে পোলাপান জন্ম দেয়া, আর সেই পোলাপান এরকম হয়। হ্যাঁ, বাবা মার মুখে চুনকালি দিয়ে দেয়। কিছু মনে করো না জামাই, আসলে কি সন্তান জন্ম দিছি ঠিকই, কিন্তু সন্তান ভালো মানুষ করে গড়ে তুলতে পারিনি, এটা আমাদেরই ব্যর্থতা মনে হয়। যাক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। দাঁড়ায় আছো কেন? ব্যাগ নিয়ে আসো।
আচ্ছা দাঁড়াও আসতেছি।
বেন কিছু মনে করেন না, আসলে কি কোনো বাবা মাই কিন্তু সন্তানের অপকর্ম আশা করে না।
বুঝতে পারছি ভাই, কিছু করার নাই, আপনার আমার কপালে আসছিল।
সন্তানের জন্য মা বাবা সাফারার হয়, মাফ করে দিন।
আইসেন আবার। হ্যাঁ মাইয়া নাই তাতে কি হয়েছে, আইসেন মাঝে মধ্যে।
আসসালামু আলাইকুম।
ভালো থেকো জামাই।
আসো।